বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস আমরা নবম, দশম এবং ssc পরীক্ষার্থীদের জন্য পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায় ভৌত রাশি এবং পরিমাপ, ফিজিক্যাল কোয়ান্টিটিস অ্যান্ড মেজারমেন্টস, এই অধ্যায়টির আরো একটা ক্লাস নিয়ে আলোচনা করব। এবং আজকের আলোচনা শুরু করব পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে উপসর্গ বা গুণিতক বা প্রিফিক্স কাকে বলে এখান থেকে। দেখো, পদার্থবিজ্ঞানে উপসর্গ বলতে একটি প্রতীককে বোঝানো হয় যা বড় বড় আকৃতির সংখ্যাগুলোকে সংক্ষেপে লিখতে সাহায্য করে। বলা হচ্ছে যে বড় বড় আকৃতির সংখ্যাগুলোকে সংক্ষেপে লিখতে সাহায্য করে, সেই প্রতীকটাকে বলা হয় উপসর্গ বা গুণিতক। যেমন দেখো, এখানে আমরা একটা সংখ্যা লিখি, মনে করো থ্রি, তারপরে অনেকগুলো শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, এরকম আছে, বুঝছো? তো এই সংখ্যাটা অনেক বড় একটা সংখ্যা, এটাকে যদি আমরা লিখতে যাই তাহলে অনেক জায়গা লাগবে, অনেক সময় লাগবে, আবার ভুল হওয়ার সম্ভাবনা থাকে, দেখতেও খারাপ দেখা যায়, তাই না? আনস্মার্ট দেখা যায়। আবার এটাকে যদি আমরা মুখ দিয়ে বলতে যাই, উচ্চারণ করতে যাই যে এটা কত এই সংখ্যাটা, তাহলে তো আমাদের জন্য অনেক বেশি কষ্টকর হবে। তো এই সমস্যাটাকে দূর করার জন্য আমরা একটা পদ্ধতি জানি বা একটা প্রতীকের মাধ্যমে এই পুরা সংখ্যাটিকে সংক্ষেপে আমরা লিখতে পারি এবং বলতে পারি। ওই পদ্ধতিটাই হচ্ছে উপসর্গ বা গুণিতক বা প্রিফিক্স। যেমন এখানে থ্রি ইন্টু টেন, টেনের টেনটা টেন টু the পাওয়ার আমাদের একটা সংখ্যা দিতে হবে, সেটা কত? এখানে যে কয়টা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, তাহলে টেন টু the পাওয়ার ষোলো দিয়ে দিতে হবে। এই যে দেখো অনেক বড় একটা সংখ্যা, এটাকে আমরা খুব সংক্ষেপে উপস্থাপন করলাম বা লিখলাম এবং আমরা এটাকে বলতেও পারবো সংক্ষেপে, যেমন three into ten to the power ষোলো, এভাবে আমরা বলতে পারি। তো এই যে প্রতীকের মাধ্যমে আমরা প্রকাশ করলাম, এটাকেই বলা হয় উপসর্গ বা গুণিতক বলা হয়। তো বিজ্ঞানের ছাত্র হিসাবে এই উপসর্গ বা গুণিতক জানা আমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে পদার্থবিজ্ঞানে তো এই জিনিসটা আরো বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যেমন দেখো, আমাদের ক্যালকুলেটরে অনেক সময় অঙ্ক করার ক্ষেত্রে কোনো কোনো অঙ্ককে আমাদের নর্মাল মোড থেকে সায়েন্টিফিক মোডে নিতে হয়, আবার সায়েন্টিফিক মোড থেকে নর্মাল মোডে নিতে হয়। যেমন এখানে তুমি এটাকে যদি নর্মাল মোডে থাকে তাহলে এটাকে সায়েন্টিফিক মোডে কিভাবে নিবা? এই শিফট চাপতে হবে, শিফট চাপার পরে মোড চাপতে হবে। দেখো এখানে সাত নম্বরে রয়েছে science, S C I science, তার মানে সায়েন্টিফিক মোডে নিতে হবে, তো সাত নম্বর চাপা এখানে। তারপরে এখানে বলছে যে জিরো থেকে নয় পর্যন্ত একটা সংখ্যা চাপতে, তুমি তিন বা চার চাপ্পা, তাহলে এখানে একটা সংখ্যা যদি তুমি উঠাও সেটা সায়েন্টিফিক মোডে চলে আসবে। দেখো এই যে সায়েন্টিফিক মোডে এই সংখ্যাটা এত হবে, ঠিক আছে? যেমন দেখো এখানে একটা সংখ্যা লিখলাম, অনেক বড় একটা সংখ্যা, এই যে এই সংখ্যাটাকে যদি আমরা বলতে চাই তাহলে বলো আমাদের ক্ষেত্রে অনেক অসুবিধা হবে বা কষ্টকর হবে, আবার লিখতে গেলে অনেক জায়গা লাগবে, সময়ও লাগবে বেশি, আনস্মার্ট দেখা যাবে, তাই না? এই সমস্যা সমাধানের জন্য আমরা এটাকে সায়েন্টিফিক মোডে লিখতে পারি।
সমান চিহ্ন চাপলে এইভাবে সায়েন্টিফিক মোডে চলে আসবে। আবার এই সংখ্যাটা সায়েন্টিফিক মোডে আছে, এটাকে নর্মাল মোডে নেওয়ার জন্য শিফট চাপতে হবে, চাপার পরে মুড চাপতে হবে, মুড চাপার পরে যে আট নাম্বার আছে না, ওই আট নাম্বার চাপবো। আট নাম্বার চাপার পরে এখানে বলতেছে এক থেকে দুই যে কোনো একটা সংখ্যা চাপতে, তো তুমি এক বা দুই যে কোনো একটা সংখ্যা চাপলেই মানটা চলে আসবে, ঠিক আছে। এখানে যে কোনো একটা বড় সংখ্যা, যেমন এখানে three into ten to the power মনে করো এইট দিলাম বা সিক্স দিলাম, তাহলে এই সংখ্যাটা এইভাবে চলে আসবে নর্মাল মোডে। তো আমাদের ক্যালকুলেটরে এটা এভাবে আনতে পারে। তো এই যে যেটা পদ্ধতি যেটা বললাম যে অনেক বড় একটা সংখ্যাকে সংক্ষেপে লেখার যে পদ্ধতি বা প্রতীক দিয়ে এটা লেখা যায়, ওইটাকে বলা হয় উপসর্গ বা হচ্ছে গুণিতক বা প্রিফিক্স। যেমন দেখো এখানে কতগুলো উপসর্গ বা গুণিতক দেওয়া আছে তোমাদের বইয়ে। যেমন ডেকা, ডেকাকে ডি এ দ্বারা প্রকাশ করা হয়, ডেকা মানে ten to the power one, দেখছো পাওয়ার হচ্ছে ওয়ান, আর টু হলে সেটাকে হেক্টো, হেক্টো বলা হয়, এইচ দ্বারা প্রকাশ করা হয়। কিলোকে কে দ্বারা প্রকাশ করা হয়, ten to the power three, মেগাকে M দ্বারা প্রকাশ করা হয়, ten to the power six, গিগাকে গিগাকে জি দ্বারা প্রকাশ করা হয়, ten to the power nine, টেরাকে টি দ্বারা টেন টু the পাওয়ার কত বারো, পেটাকে পি দ্বারা টেন টু the পাওয়ার পনেরো, আর এক্সাকে E ten to the power আঠারো দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। এটাকে আবার দেখো যদি উল্টা লিখি, মানে উল্টা বলতে কি নেগেটিভ কোনো মানও তো থাকতে পারে, ঠিক আছে, যে অনেক ছোট মান, যেমন এটা অনেক বড় মান, আবার ছোট মানও তো হতে পারে যেগুলো শূন্যের চেয়ে ছোট, যেমন ডেসিকে ডি দ্বারা প্রকাশ করা হয় এবং ten to the power minus one দ্বারা প্রকাশ করা হয় এটাকে। সেন্টি, সেন্টি বলতে সি হচ্ছে প্রতীক, সি দ্বারা প্রকাশ করা হয়, সেন্টিমিটার অনেক সময় লেখা হয় তাই না, এরকম ten to the power minus two. তারপরে milli M ten to the power minus three, micro এরকম এই চিহ্ন দ্বারা প্রকাশ করে ten to the power minus six, nano N দ্বারা প্রকাশ করে ten to the power minus nine, pico P দ্বারা প্রকাশ করে ten to the power minus বারো। তারপর দেখো এখানে ফেমটো এফ, ছোট হাতের এফ আর কি, এটা কিন্তু বড় হাতের এফ ছিল, পেটার ক্ষেত্রে বড় হাতের পি আর ছোট হাতের পি হচ্ছে পিকো, দেখছো এটা আবার উল্টা ফেলে না, ফেমটো এফ, এফ দ্বারা ten to the power minus পনেরো, আর এখানে এটো এ দ্বারা প্রকাশ করে ten to the power minus আঠারো। এগুলো আমাদের এমসিকিউ তে আসতে পারে, বুঝছো, এখান থেকে একটা এমসিকিউ আসতে পারে, যে কোনো একটা এমসিকিউ, যেমন দেখো পেটা আসতে পারে বা ফেমটো এই টাইপের আসতে পারে এখান থেকে। তো ইউনিটে ব্যবহৃত কি বলতো গুণিতক বা উপসর্গ আমরা এখানে দেখলাম। এখন আমরা যে জিনিসটা আলোচনা করব সেটা হচ্ছে মাত্রা কাকে বলা হয়, ডাইমেনশন। দেখো পরীক্ষা আসতে পারে মাত্রা কি, যদি আসে পরীক্ষায় মাত্রা কাকে বলা হয় তাহলে এইভাবে বলবা যে কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশির সূচককে ওই রাশির মাত্রা বলা হয়। ওই রাশি কি বলা হয়? মাত্রা বলা হয়। একটু পরেই আমরা মৌলিক রাশিগুলোর মাত্রা কি কি সেগুলো দেখবো, তারপর যৌগিক রাশির মাত্রা কিভাবে বের করতে হয় সেটাও দেখবো। দেখো কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশির সূচককে ওই রাশির মাত্রা বলা হয়। যে সমীকরণের সাহায্যে কোনো রাশির মাত্রা প্রকাশ করা হয় তাকে ওই রাশির কি বলা হয়? মাত্রা সমীকরণ বলা হয়। তাহলে এখানে আমরা দুইটা সংজ্ঞা পড়ে ফেললাম, সেটা হচ্ছে মাত্রা বা ডাইমেনশন কাকে বলা হয়, কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশির সূচককে ওই রাশির মাত্রা বলা হয়। আবার যে সমীকরণের সাহায্যে কোনো রাশির মাত্রা প্রকাশ করা হয় তাকে ওই রাশির মাত্রা সমীকরণ বলা হয়, বুঝছো? সমীকরণ। তো পরীক্ষায় আসতে পারে এটা সবচেয়ে বেশি, যে কোন রাশির মাত্রা জানার প্রয়োজন হয় কেন তা ব্যাখ্যা করো, এটা খ নাম্বার প্রশ্নে আসতে পারে, বুঝছো? বা হচ্ছে দুই বা তিন বা সংক্ষিপ্ত যে প্রশ্ন ওগুলোতে আসতে পারে। এটা কি বলা হচ্ছে যে কোন রাশির মাত্রা জানার প্রয়োজন হয় কেন, মানে কেন বা কোন রাশির মাত্রা আমরা জানবো, তো কে যে জন্য আমরা জানবো। দেখো একটি রাশিতে বিভিন্ন মৌলিক রাশি কোন সূচকে বা পাওয়ারে আছে তাকে বলা হয় ওই রাশির মাত্রা। তো যৌগিক রাশির মধ্যে মৌলিক রাশি সমূহ কিভাবে সম্পর্কিত আছে তা জানতে সাহায্য করে এই মাত্রা। মানে একটা যৌগিক রাশি, মনে করো যৌগিক রাশি তো আমরা আলোচনা করেছি তাই না, যে রাশিকে প্রকাশ করার জন্য অন্য রাশির সাহায্য নিতে হয় তাকে বলা হয় যৌগিক রাশি বা লব্ধ রাশি। যেমন দেখো ক্ষমতা, কাজ, তারপরে বেগ, ত্বরণ, এগুলো কি যৌগিক রাশি। তো ওই যৌগিক রাশিগুলো, ঠিক আছে, ওই যৌগিক রাশির যে মাত্রা বা ওই যৌগিক রাশিগুলো কিভাবে মৌলিক রাশির সাথে সম্পর্কিত আছে সেটা যার মাধ্যমে জানা যায় সেটা হচ্ছে মাত্রা, বুঝছো? তাই বলা হচ্ছে যে ফলে সহজেই রাশির এসআই একক সম্পর্কে আমরা ধারণা করতে পারি বা ধারণা নিতে পারি। যেমন দেখো বেগ, বেগ একটা কি যৌগিক রাশি, তো বেগ সমান, বেগ সমান কত? বেগ হচ্ছে সরণ, সরণ ভাগ হচ্ছে সময়। দেখো সময়, সরণের মাত্রা কত? এল, আর সময়ের মাত্রা কত? টি, এই যে বড় টি। তো দেখো এটাকে যদি আমরা লিখতে যাই তাহলে এল টি ইনভার্স, এটাকে এই টিটাকে যখন উপরে নিয়ে যাবো, এটা দেখো এটার পাওয়ার কত ওয়ান, এটাকে যখন উপরে নিয়ে যাবো তখন মাইনাস হয়ে যাবে, ঠিক আছে, ইনভার্স হয়ে যাবে। এটা ইনভার্স হয়ে গেল, এটাকে ইনভার্স বলবো, এল ইনভার্স টি এরকম বলতে পারি, ঠিক আছে না? তো দেখো এখানে এই যে বেগের মাত্রা তাহলে হতো হলো কত? এল টি ইনভার্স ওয়ান এরকম। কাজে এটার একক কি হবে? একক হচ্ছে মিটার পার সেকেন্ড। এই যে এল মানে দৈর্ঘ্য বোঝাচ্ছে, তো দৈর্ঘ্যের একক কি? মিটার। আর এখানে সময়ের একক মানে টি দ্বারা সময় বোঝানো হচ্ছে বা সময়ের মাত্রা বোঝানো হচ্ছে, তাহলে টি একক হচ্ছে কি সেকেন্ড, তাহলে মিটার পার সেকেন্ডে যে এর একক হয়ে যাবে। তাহলে যদি পরীক্ষা আসে কোন রাশির মাত্রা জানার প্রয়োজন হয় কেন, তাহলে এই জন্য হচ্ছে প্রয়োজন হয়। আবার পরীক্ষা আসতে পারে মাত্রা সমীকরণের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। এই যে মাত্রা সমীকরণ কাকে বলা হয় এটা তো আলোচনা করেছি কেবলমাত্র, এই যে দেখো দ্বিতীয় যে লাইনটা, যে সমীকরণের সাহায্যে কোন রাশির মাত্রা প্রকাশ করা হয় তাকে ওই রাশির মাত্রা সমীকরণ বলা হয়। তাহলে ওই মাত্রা সমীকরণগুলো কেন প্রয়োজন হবে? এক পদ্ধতির একককে অন্য পদ্ধতির এককে রূপান্তর করা করার জন্য মাত্রা সমীকরণের প্রয়োজন হয়। আবার সমীকরণের নির্ভুলতা যাচাই করা যায়, বিভিন্ন রাশির সমীকরণ গঠন করা যায়, ভৌত রাশির একক নির্ণয় করা যায়। এই সমস্ত কারণে মাত্রা সমীকরণের প্রয়োজনীয়তা রয়েছে বা মাত্রা সমীকরণ প্রয়োজন। এরপরে দেখো মাত্রা সমীকরণের সীমাবদ্ধতা, মানে কি কি সীমাবদ্ধতা রয়েছে এটার, সেটা হচ্ছে দেখো মাত্রা সমীকরণের বহুল প্রয়োগ থাকলেও এর কিছু সীমাবদ্ধতা রয়েছে। যেমন দেখো কোনো সম্পর্ক বা সমীকরণে উপস্থিত ধ্রুবকের মান নির্ণয় করা সম্ভব নয়। অনেক সময় কোনো ধ্রুবকের মান যদি থাকে, যেমন এটা হবে ধ্রুবক, ধ্রুবক যদি থাকে, যেমন দেখো সরল দোলকের ক্ষেত্রে একটা সূত্র আছে টি সমান two pi root over L by G. তো এইখানে যে টু পাই, টু পাই না, এই যে টু পাই, তো এই যে মাত্রা ব্যবহার করে, মাত্রা সমীকরণ ব্যবহার করে সম্পর্কটি ধ্রুবক, এই যে মাত্রা সমীকরণ ব্যবহার করে আমরা বের করতে পারি না, বুঝছো? মাত্রা সমীকরণ বিশ্লেষণের সাহায্যে এটা নির্ণয় করা সম্ভব নয়, তাহলে এটা একটা সীমাবদ্ধতা। এখন এই যে যত মাত্রা আছে বুঝছো, সব মাত্রাগুলো আমরা এই সাতটা মাত্রা থেকে বের করতে পারি। তা হচ্ছে মৌলিক রাশির একক এবং মাত্রা আমরা এখানে উল্লেখ করেছি, বুঝছো? তো এই মাত্রাগুলো যদি আমরা মুখস্থ করি, বুঝছো, তাহলে এখান থেকে আমরা যত যৌগিক রাশি আছে সব রাশিগুলোর মাত্রা আমরা এই সাতটা রাশি থেকে বের করতে পারবো ইনশাল্লাহ। মৌলিক রাশি এর নাম হচ্ছে দেখো দৈর্ঘ্য, দৈর্ঘ্যকে এল দ্বারা প্রকাশ করা হয় ছোট হাতের, এটার মাত্রা কি এল, এর একক কি মিটার, এটার কি এম দ্বারা প্রকাশ করা হয়। ভর, ভর হচ্ছে মাস, মাস তাই না, সংক্ষেপে এটাকে প্রতীকের সাহায্যে প্রকাশ করা হয়, সেটা হচ্ছে এম, ছোট হাতের এম, আর বড় হাতের এম দ্বারা বোঝানো হয় এটার মাত্রা হচ্ছে বড় হাতের এম। কিলোগ্রাম হচ্ছে এর একক এবং সেই এককে কেজি দ্বারা প্রকাশ করা হয়। সময়, সময় মানে টাইম, তাই না, তা টি দ্বারা প্রকাশ করা হয়, ছোট হাতের টি দ্বারা, আর বড় হাতের টি দ্বারা এর মাত্রা প্রকাশ করা হয়। এসআই একক হচ্ছে সেকেন্ড, সেকেন্ডকে আবার এস দ্বারা প্রকাশ করা হয়। তাপমাত্রাকে বড় হাতের টি দ্বারা প্রকাশ করা হয়, এর মাত্রা হচ্ছে থেটা, এটাকে কি বলা হয়? থেটা বলা হয়, থেটা, বুঝছো কি বলা হবে বলতো? থেটা, হ্যাঁ থেটা বলা হয়। এর এসআই যে একক সেটা হচ্ছে কেলভিন, কেলভিনকে কে দ্বারা প্রকাশ করা হয়। তড়িৎ প্রবাহকে আই দ্বারা প্রকাশ করা হয়, আই এটার বড় হাতের আই দ্বারা এর প্রতীক মানে মাত্রাকে নির্দেশ করা হয়। অ্যাম্পিয়ার হচ্ছে একক আর এ দ্বারা অ্যাম্পিয়ারকে প্রকাশ করা হয়। পদার্থের পরিমাণ এন দ্বারা প্রকাশ করা হয়, বড় হাতের এন দ্বারা মাত্রা প্রকাশ করা হয়, এটার একক হচ্ছে মোল, এম ও এল হচ্ছে প্রতীক। তারপর দেখো দীপন তীব্রতাকে এই যে এল ভি দ্বারা প্রকাশ করা হয়, এর মাত্রা হচ্ছে জি, আর ক্যান্ডেলা হচ্ছে এসআই একক এবং সিডি দ্বারা এই ক্যান্ডেলাকে প্রকাশ করা হয়। এখন দেখো মাত্রীয় সংকেত কাকে বলা হয়। এই যে মাত্রা তো আমরা আলোচনা করলাম, মাত্রার সাহায্যে কোনো ভৌত রাশিকে প্রকাশ করলে তাকে ওই ভৌত রাশির মাত্রীয় সংকেত বলা হয়। কয়েকটি ভৌত রাশির মাত্রীয় সংকেত আমরা এখানে উল্লেখ করব। এখন দেখো এই যেমন দেখো বল, বল, বলের মাত্রা কত? M L T inverse two, তাই না? এটা আমরা মুখস্থ না করে বের করতে পারবো। ওই যে সাতটা বললাম না, যে সাতটা মৌলিক রাশি থেকে আমরা ওই সাহায্য নিয়ে যত যৌগিক রাশি আছে সবগুলো রাশি আমরা ওই সাতটা মৌলিক রাশি সমন্বয়ে বের করতে পারি। যেমন দেখো এখানে বল, বল মানে হচ্ছে ফোর্স আর কি, এফ সমান হচ্ছে এম এ, বুঝছো? একটা যদি ভালো করে বোঝো বাকিগুলো তোমরা নিজেরাই পারবা। তাহলে এম, ভর তো একটা মৌলিক রাশি, কিন্তু এখানে ত্বরণ, ত্বরণটা কিন্তু মৌলিক রাশি না, এটা কিন্তু যৌগিক রাশি। এটাকে আমরা ভি বাই টি আকার লিখতে পারি। আবার এম ইন্টু এই যে নিচে টি আছে, টিটাকে এখানে নিচে নিয়ে আসলাম, গুণ এই ভি কে আবার আমরা লিখতে পারি সরণ বাই সময়, ঠিক আছে, এইভাবে। তাহলে দেখো এই উপরে সরণ, এটা একটা মৌলিক রাশি হয়ে গেল। আবার সরণ মানে দৈর্ঘ্য বা হচ্ছে দূরত্ব এরকম। আবার ভরও একটা মৌলিক রাশি, তাহলে উপরে এম এস আছে আর নিচে দেখো দুইটা টি, তার মানে টি স্কোয়ার আকারে লিখতে পারি। এখন একটু আগেই তো আমরা পড়লাম যে ভর, ভরের মাত্রা কত? ভরের মাত্রা হচ্ছে বড় হাতের এম, আর এখানে আছে সরণ বা দৈর্ঘ্য, এর এর মাত্রা কি বড় হাতের এল, আর নিচের হচ্ছে সময়, সময়ের মাত্রা কি বলতো টি, তাহলে টি এর স্কোয়ার করে দিলাম। এখন দেখো এম এল আর এই যে নিচে দুইটা এখানে টি আছে না, টি স্কোয়ার, ওটাকে আমরা যদি উপরে নিয়ে যাই তাহলে টি ইনভার্স হয়ে যায়, তাহলে টু মাইনাস টু হয়ে যায়, বুঝছো? তাহলে এইভাবে আমরা বলের এককটাকে প্রকাশ করতে পারি, এই যে এইভাবে মাত্রাকে আর কি, M L T inverse two, ঠিক আছে না? এইভাবে সব মাত্রাগুলোকে বের করতে পারি। যেমন কাজের মাত্রা এভাবে বের করতে পারি, ক্ষমতার মাত্রা এভাবে বের করে বের করতে পারি, ঠিক আছে, শক্তির মাত্রা। তোমরা যখন এখন তো হয়তোবা তোমরা কাজের সংজ্ঞা জানো না বা কাজের সূত্র জানো না, এজন্য বের করতে পারতেছো না, তাই না? যখন কাজের সূত্রটা জানবা সে সেখান থেকে এটা তোমরা বের করে নিতে পারবা, ঠিক আছে? প্রত্যেকটা অধ্যায়ে যখন বলের অধ্যায়ে বল নিয়ে আলোচনা করা হবে তখন তোমরা এই মাত্রাগুলো বের করতে পারবা। কাজের অধ্যায়ে কাজ নিয়ে আলোচনা করা হবে, তাই না? তারপরে ক্ষমতা, শক্তি, ঘনত্ব, চাপ, তাপ, এইগুলার আমরা মাত্রা তখন বের করতে পারবো। জাস্ট আমি এখানে তোমাদেরকে আলোচনা করলাম এবং লিখে দিলাম। আশা করি তোমরা এটা সুন্দর করে বুঝতে পেরেছো। এখন একটা জিনিস নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে বৈজ্ঞানিক প্রতীক ও সংকেত। কিভাবে প্রতীক বা সংকেত লেখা হয়, ঠিক আছে? যেমন দেখো এখানে একক কিভাবে লেখা যায়, মাত্রা বা হচ্ছে কিভাবে কোন একটা প্রতীককে লেখা যায় সেটার পদ্ধতি বা নিয়ম আর কি। সায়েন্টিফিক সিম্বলস এন্ড নোটেশনস, এককের সংকেত লেখার জন্য নিচের পদ্ধতিগুলো অনুসরণ করা হয়। একক, আমরা যখন কোন রাশির একক লিখবো, তাই না? কোন রাশির মান প্রকাশ করার জন্য একটি সংখ্যা লিখে তারপর একটি ফাঁকা জায়গা বা স্পেস, ঠিক আছে, রেখে এককের সংকেতটি লিখতে হয়। যেমন দেখো দুই কেজি, দেখছো প্রথমে দুই ওই সংখ্যাটা লেখা হয়েছে, তারপর হালকা একটু এরকম ভাবে স্পেস দিয়ে এইভাবে লেখা হবে, এত দূরে না, হালকা একদম খুবই একটু কম, এই যে এখানে, এই যে এরকম। কিন্তু যদি আমি এরকম লিখি, দেখো এই যে এরকম দেখতে তো আহ এইভাবে লেখা যাবে না, একটু হালকা দূরে, এই যে একটু দূরে লিখতে হবে, স্পেস দিয়ে হালকা একটু দূরে এইরকম ভাবে লিখতে হবে, বুঝছো? তাই বলা হচ্ছে যে কোন রাশির মান প্রকাশ করার জন্য একটি সংখ্যা লিখে তারপর একটি ফাঁকা বা স্পেস রেখে এক এককের সংকেতটি লিখতে হবে, যেমন দুই কেজি এরকম। শিক্ষার্থীরা, তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে রয়েছে তোমাদের জন্য আমাদের অনলাইন কোর্সের ব্যবস্থা করা হয়েছে, সেটা হচ্ছে মাসিক মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় তোমরা পাঁচটা সাবজেক্ট পড়তে পারবা। এই সাবজেক্টগুলো হচ্ছে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত। তো এটাতে যদি তোমরা ভর্তি হতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো, zero one six two zero one zero three four nine five. এখানে আমাদের সাত দিনই ক্লাস হয়, প্রতিদিন দুইটা করে ক্লাস হয়। তো আরো যদি কিছু জানতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর যদি কেউ আমাদের কোচিং এ সরাসরি এসে ভর্তি হতে চাও তো আমাদের একটা কোচিং আছে ঢাকা, ঢাকায় ম সত্তর পশ্চিম মেরুলবাড্ডা, ঢাকা বারোশো বারো। এটা হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটির পকেট গেটের গলির মাথায় আমাদের কোচিংটা রয়েছে। তোমরা যদি কেউ ভর্তি হতে চাও সরাসরি এখানে এসে তো ভর্তি হতে পারো। যেটা নিয়ে আলোচনা করছিলাম, দেখো দুই নম্বর হচ্ছে গুণ করে পাওয়া লব্ধ লেখার সময় দুটি এককের মাঝখানে একটি ফাঁকা জায়গা দিতে হবে। দেখো যদি আমরা গুণ করে কোনো একক পাই, মানে দুইটা রাশির গুণ করেছি, গুণ করার মাধ্যমে কোনো একক যদি আমরা পাই তখন সেটাকে আমাদের কি করতে হবে, এই যে একটি মাঝখানে একটু ফাঁকা জায়গা দিয়ে তারপরে লিখতে হবে। যেমন দেখো এখানে নিউটন আর হচ্ছে মিটার, নিউটন মিটার, এখানে হালকা একটু দূরে এরকম লিখতে হবে, বুঝছো? তাই বলেছে যে গুণ করে পাওয়া লব্ধ এককের লেখার সময় দুটি এককের মাঝখানে একটি ফাঁকা জায়গা দিতে হবে এরকম। এটা হচ্ছে নিউটন বলের একক আর এটা হচ্ছে মিটার, একটু হালকা এরকম ফাঁকা দেবো। তো এইভাবে আমরা লিখবো না, বুঝছো? এরকম কাছাকাছি হালকা একটু ফাঁকা দিয়ে তারপর লিখবো। তারপর দেখো ভাগ করে পাওয়া লব্ধ এককের বেলায় ঋণাত্মক সূচক ব্যবহার করতে হবে। তো দুইটা ব্যবহার করা যেতে পারে। দেখো এখানে কি কি ব্যবহার করা হচ্ছে, মিটার পার সেকেন্ড, এই যে এম এস ইনভার্স ওয়ান, এটাকে আমরা এভাবেও লিখতে পারি, আবার এই যে এই যে এটা এভাবে, ঠিক আছে, স্ল্যাশ চিহ্ন দিয়েও আমরা এটাকে লিখতে পারি এভাবে। তারপর দেখো চার নাম্বার, প্রতীকগুলো যেহেতু গাণিতিক প্রকাশ, কোনো কিছুর সংক্ষিপ্ত রূপ নয়, তাই তাদের সাথে কোনো জ্যোতি চিহ্ন মানে ফুল স্টপ বা হচ্ছে কমা এগুলো ব্যবহার করা হয় না। হ্যাঁ, এরকম লেখা হয় না। যেমন দেখো এরকম তুমি লেখো কেজি, অনেক বড় একটা সংখ্যার সংক্ষিপ্ত রূপ, তাই এরকম লিখছো না, এভাবে লেখা হয় না, বুঝছো? জাস্ট কেজি এভাবে লেখা হয়, এই যে এরকম কেজি বা মিটার এভাবে লেখা হয়, এভাবে পয়েন্ট বা দশমিক টশমিক ফুল স্টপ স্টপ এগুলো দেওয়া হয় না, বুঝছো, এরকম। তারপরে পাঁচ নম্বর দেখো, এককের সংকেত লেখা হয় সোজা অক্ষরে, যেমন মিটারের জন্য এম লেখা হয়, সেকেন্ডের ক্ষেত্রে এস ইত্যাদি। তবে রাশির সংকেত লেখার সময় ইটালিক বা বাঁকা অক্ষরে লেখা হয়। যেমন দেখো, যেমন ভরের ক্ষেত্রে এম, এটা তবে রাশির সংকেত লেখার ক্ষেত্রে লেখা হয়, বেগের ক্ষেত্রে ভি, এভাবে ইটালিক ফর্মে একটু লেখা হয়, বাঁকা করে লেখা হয়। এককের সংকেত ছোট হাতের অক্ষরে লেখা হয়, যেমন দেখো সেন্টিমিটার, তারপরে দেখো সেকেন্ড, মৌল এগুলা যখন এককের সংকেত তখন সংক্ষেপে লিখতে হয়। তবে যেগুলো কোনো বিজ্ঞানীর বিজ্ঞানীর নাম লেখা, যেমন নিউটনের ক্ষেত্রে দেখো নাম অনুসারে বড় হাতের এন দেওয়া হয়। একাধিক অক্ষর হলে শুধু প্রথমটি বড় হাতের অক্ষর দিতে হবে, যেমন প্যাসকেল, পি এ, দেখছো প্যাসকেল, প্যাসকেল বিজ্ঞানী, প্যাসকেলের নাম অনুসারে ওই চাপের একককে প্রকাশ করা হয়, তো পিটাকে বড় হাতে দেওয়া হয় আর ছোট হাতের পরের সংখ্যাটাকে ছোট হাতে দেওয়া হয় এইভাবে। আবার এককের উপসর্গ, উপসর্গ তো আমরা এই যে কে, জি, এম এগুলো তো আলোচনা করলাম, যেমন কে হচ্ছে কিলো, জিটা হচ্ছে গিগা, এমটা হচ্ছে মেগা, এরকম। তো একককে আমরা এম, ডব্লিউ, হার্টজ এর সাথে কোনো ফাঁক ছাড়া যুক্ত করে, যেমন কিলো, কিলোমিটার এইভাবে, তারপরে দেখো গিগা ওয়াট, হম, তারপরে মেগা হার্টজ, এইভাবে লিখতে হয়, কোনো ফাঁকা দেওয়া হয় না, বুঝছো, এইভাবে লিখতে হয়। আবার কিলো, কিলো বলতে ten to the power three, এ থেকে সব বড় উপসর্গ বড় হাতে লিখতে হয়, যেমন মেগা, গিগা, টেরা, এইভাবে। তো এককের সংকেতগুলো কখনো বহুবচন হবে না। যেমন দেখো তুমি এক কেজি লিখলে আমরা এরকম লিখলাম, তাহলে দুই কেজি, দুই কেজি যেহেতু তাহলে কেজি এস এরকম না, এরকম লেখা হয় না, জাস্ট কেজি হবে, ঠিক আছে। লাস্টে এরকম ভাবে বহুপদী হয় না, মানে লাস্টে এস দিয়ে দিবা ওরকম হয় না। কোনো সংখ্যা বা প্রতীক একক, একক এক লাইনে, মানে কোনো সংখ্যা বা কোনো যৌগিক একককে এক লাইনে লেখার চেষ্টা করতে হবে, মানে খুব এক লাইনে লিখতে হবে, ঠিক আছে। খুব প্রয়োজন হলে সংখ্যা এবং এককের মাঝখানে লাইন ব্রেক দিতে হবে, ঠিক আছে, এরকম। যেমন দেখো এখানে এক লাইনে লেখার চেষ্টা করতে হবে, এখানে এখানে লিখলাম এই কোনায়, তারপরে এখানে আরেকটা, এরকম লেখার দরকার নেই। তো এক লাইনে লিখবা এরকম ভাবে কেজি, মনে করো এখানে আমি কে লিখলাম, এখানে তুমি জি লিখলে, এরকম না লিখে এরকম অবস্থায় মানে স্পেস দিয়ে নিচেরটা এসে এরকম ভাবে তুমি কেজি লিখতে পারো, বুঝছো, এটাই বলা হচ্ছে। তাহলে কোনো সংখ্যা বা যৌগিক একক এক লাইনে লেখার চেষ্টা করতে হবে, খুব যদি প্রয়োজন হয় তখন এটা একটু এরকম লাইন ব্রেক দিয়ে তারপর লিখতে হবে। আশা করি তোমরা এই বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসের পর থেকে আলোচনা করব। তো আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের জন্য দোয়া করিও, যাতে আমাদের এই পরিবারটা আরো অনেক বেশি বড় হয় এবং আমাদের মাধ্যমে দেশের সমস্ত ছাত্রছাত্রীরা উপকৃত হতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।